নতুন করে সৌদি আরবের জাতীয় সঙ্গীতকে সাজানোর পরিকল্পনা করছে দেশটি। আর সেই কাজের দায়িত্বে থাকতে পারেন মার্কিন অস্কারজয়ী সুরকার হ্যান্স জিমার। বিশ্বজুড়ে সুরের জাদুকর হিসেবে খ্যাতি পাওয়া এই শিল্পী কাজ করেছেন the Pirates of the Caribbean, Interstellar, Gladiator ছবির সঙ্গীতে। সৌদি আরবের এক উচ্চ পদস্থ কর্মকর্তার বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জানিয়েছে, সৌদি আরবে যে বিপুল পরিবর্তনের কর্মযজ্ঞ চলছে তারই অংশ হিসেবে জাতীয় সঙ্গীতকে নতুন করে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। এদিকে গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, হলিউডের বিখ্যাত সব সিনেমার সুরকার জিমার এই প্রকল্পের কাজে প্রাথমিকভাবে সম্মতি জানিয়েছেন। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, জাতীয় সঙ্গীত ছাড়াও জিমারের সঙ্গে আরাবিয়া নামে একটি নতুন মৌলিক সঙ্গীত রচনার ব্যাপারে আলোচনা করা হয়েছে। পাশাপাশি একটি কনসার্ট আয়োজনেরও পরিকল্পনা রয়েছে। সৌদি আরবের জাতীয় সঙ্গীত আশ আল মালিক উনিশশো সাতচল্লিশ সালে মিশরের সুরকার আব্দুর রহমান আল খতিব সৌদি বাদশাহ আব্দুল আজিজের অনুরোধে রচনা করেছিলেন। বর্তমানে প্রচলিত সংস্করণটি সেই সময়কার প্রচলিত আরব ফ্যানফেয়ার ঘরানার। এদিকে হ্যান্স জিমারের ঝুলিতে বর্তমানে দুটি অস্কার, একটি বাফটা এবং চারটি গ্র্যামি জেতার রেকর্ড রয়েছে। The lion king ও ডুন চলচ্চিত্রের জন্য সেরা মৌলিক সুর বিভাগে অস্কার পান তিনি। The daily টেলিগ্রাফের শীর্ষ একশো জীবন্ত প্রতিভাবান ব্যক্তির তালিকায় তার নাম রয়েছে। V O D Bangla news desk.